আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর কাকাকে নিয়ে ঘুরতে যাচ্ছি আমরা শাহআলম মেঘনা নদীর পাড়। অনেকেই জানেন কাকার পায়ে অপারেশন হয়েছে, ডাক্তার বলেছে হাঁটাচলা না করা। তারপরে ঘুরতে বের হলাম, কারণ বাংলাদেশে যে গরম পড়েছে সেই গরমে অতিষ্ঠ হয়ে গেছি। রওনা দিয়ে দিলাম নদীর পাড়ের উদ্দেশ্যে। আমরা যেখানে যাচ্ছি সেখানে লোকেশন হলো নরসিংদী রায়পুরা থানা, সারখোলা গ্রাম, মেঘনা নদীর পাড়। এখন গিয়ে আপনাদেরকে সৌন্দর্যটা দেখাবো। এখন আমরা অলরেডি চলে আসলাম মেঘনা নদীর পাড়। আপনাদেরকে জাস্ট ভিউটা দেখাবো, দেখেন কত সুন্দর। এখানে অনেকেই ঘুরতে আসে আর প্লাস বাইরে থেকেও ঘুরতে আসে। প্রায় একদম সূর্যটা দেখুন আপনারা, কত সুন্দর ভিউ দেখা যায়। আপনাদেরকেও আসতে পারেন ঘুরতে সারখোলা মেঘনা নদীর পাড়। আর নদীটা তো অনেক সুন্দর, তাই এখানে অনেকেই গোসল করে। তাই এই জাস্ট ভিউটা দেখুন, কাকারা বসে আছে, বাতাস হাওয়া বাতাস খাচ্ছে। আর আপনারাও ঘুরতে পারেন, আসতে পারেন। এখানে আমরাও গোসল করতে আসি মাঝে মধ্যে। আমি কখনো ভয়েস দিইনি এই কাকার ভিডিওতে, আজকে সর্বপ্রথম ভয়েস দিচ্ছি। ভুলভ্রান্তি হতেই পারে, সেটা আপনি আমার ভয়েসটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে আমাদের।